আমাদের রাস্তা আমাদের এখানে করতে হবে, আমাদের
উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তহবিল থেকে গঙ্গারামপুর ব্লকের গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতের মজুমদারি থেকে কালীভাষা পর্যন্ত একটি রাস্তা নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। তবে বাস্তবে সেই রাস্তার কাজ শুরু হয়েছে দুর্গাপুর থেকে কালীভাষা পর্যন্ত, যা মূল পরিকল্পনার থেকে এক কিলোমিটার দূরে। এই পরিবর্তন ঘিরে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক, বিক্ষোভ। মজুমদারি এলাকার বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, প্রকল্প অনুযায়ী তাদের এলাকায় রাস্তা হবার কথা থাকলেও অজানা কারণে সেটি অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। ফলে তারা নানান অসুবিধার সম্মুখীন হবেন বলে দাবি করেছেন। এ বিষয়ে মজুমদারের বাসিন্দা মুজাফফর আলী সরকার জানিয়েছেন।
আমাদের এই রাস্তাটা মমতা ব্যানার্জির উন্নয়নে এই রাস্তাটা আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে রাস্তাটা টেন্ডার পাস হয়।
হুম।
সেই রাস্তাটা কোনো কারণে, কিছু অসাধু ব্যক্তির কারণে রাস্তাটা এক কিলোমিটার দূর দুর্গাপুর থেকে শুরু করে। তো জানি না কি কারণ আছে ওদের রাস্তাটা অন্য জায়গায় নিয়ে যাওয়াতে, সেটা আমাদের অজান্তে কি করছে ওনারা করছে।
কেন?
আমরা এখানে নিয়ে আসার জন্য আমাদের যতটুকু সিস্টেম আমরা ইয়া করেছি, বুনিয়াদপুর অফিসেও আমরা একটা ইয়া করে কমপ্লেন করেছি। তো রাস্তাটা আমাদের এখানে খুবই জরুরি, কারণ আমরা গ্রামে বাস করি, আমাদের হসপিটালের যোগাযোগটা খুব দূরে ছিল। এই রাস্তাটা হয়ে গেলে হসপিটাল আমাদের খুব কাছে হবে। সেই রাস্তাটার জন্যই আমাদের এই আন্দোলন।
আহ, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের রাস্তা টেন্ডার হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে, আমাদের রাস্তাটাই হোক। এই রাস্তাটা কেউ বা কারা অন্য অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়ে অন্য জায়গায় কাজটা করছে, সেটা আমাদের থেকে অনেকটা দূরে।
দূরে।
এ বিষয়ে মজুমদারি আরও এক গৃহবধূ জানান।
এই রাস্তাটা না হওয়ার ফলে আমাদের মেয়েদের হাসপাতালে যাওয়ার অসুবিধা হয়। প্রেগনেন্সি থাকলে তাকে নিয়ে যাওয়া কষ্ট হয়, রাস্তাঘাট বর্ষাকালে চলাফেরা খুব কষ্ট হয়। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যেতে হয় মাঠে, ধান ধান ক্ষেতের অসুবিধা হয় অনেক রকম। এই গ্রামের রাস্তাটা হলে আমাদের খুব সুবিধা হয় মেয়েদের মধ্যে।
আহ, এই হঠাৎ করে রাস্তাটা কেন বন্ধ হচ্ছে কিছু জানেন এই বিষয় নিয়ে? মানে এখানে হচ্ছে না?
হ্যাঁ, আমরা শুনছিলাম যে আমাদের রাস্তাটা এখানে হবে।
হুম।
আমাদের এখানে বলছিল, এখানে আসছিল দেখতে, দেখে এসে বলছে তোমাদের এখানে মালপত্র রাখবো, আমাকে জিজ্ঞাসা করছিল। তো আমি বললাম ঠিক আছে রাখো। তো তারপরে কিছুদিন পর শুনলাম যে এই রাস্তাটা এখান থেকে দুর্গাপুরে চলে গেছে।
মানে কারণ কিছু জানেন?
না, ওসব জানি না।
অন্যদিকে দুর্গাপুর এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বহু বছর আগে এই রাস্তার জন্য জিও ট্যাগিং করা হয়েছিল এবং এই রাস্তাটি তাদের এলাকাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাস্তা নির্মাণ বন্ধ হলে তারাও সমস্যার সম্মুখীন হবেন বলে আশঙ্কা করছেন। এ বিষয়ে দুর্গাপুর এলাকার বাসিন্দা বৈদ্যনাথ রায় জানিয়েছেন।
না, আমরা জানি দুদিন আগে কাজ শুরু হয়েছে। আমাদের এখানে ইঞ্জিনিয়ার সাহেব আসছিল, আসি সব আসে দেখে বলেছে জিও ট্যাগিং হয়েছে, যে এই রাস্তাটা এখানকারই পাস হয়েছে।
হুম।
হ্যাঁ, এবার আমাদের কাজ শুরু হয়েছে। এবার কিছু পাশের গ্রামে তারা অবজেকশন করছে নাকি তাদের রাস্তা, সে তারা অঞ্চল যেতে পারে, কিন্তু এই রাস্তাটা আমাদের খুবই দরকার। আমরা এই রাস্তাটা যোগাযোগ হলে মিনিমাম এখানে পঞ্চাশ ষাটটা বাড়ি আছে, একশো প্রায় কৃষক আছে, হুম, এবং পাশে একটা গ্রাম আছে, এই পিছনে একটা গ্রাম আছে, সেই গ্রামে যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। এখান থেকে আমরা অঞ্চল, বিডিও অফিস, হসপিটালও যেতে পারবো, যার জন্য খুব সুবিধা হবে এই রাস্তাটা।
ওই রাস্তাটা ওই রাস্তাটা জানি না, কিন্তু ওই রাস্তাটা আমরা যেটুকু জানি ওই রাস্তাটা কিছুটা হয়ে খাড়ি পড়া জায়গা নেই, কিন্তু আমাদের এই রাস্তাটা আমরা গ্রামের সবাই মিলে, কৃষকরা মিলে আমরা এখানে একটা হিমপাইপ বসিয়ে আমরা যোগাযোগ রাস্তা ভালো রাখছি, যার জন্য এই রাস্তাটা আমরা চাচ্ছি যে এই রাস্তাটা খুবই তাড়াতাড়ি মানে কাজ শুরু হয়েছে, আমরা খুব ভালো আছি।
আহ, বা- তারা যে অভিযোগ করছেন এই বিষয়টা কি বলবেন?
আমরা বলবো যে তারা অভিযোগ করছেন, হ্যাঁ হয়তো তাদের রাস্তা দরকার, কিন্তু আমাদের ওইটাও প্রয়োজন, কিন্তু আমাদের এই রাস্তাটা খুবই প্রয়োজন, যার জন্য আমরা এটা হওয়ার জন্য সবাই এখানে ইয়ে করছি যাতে যাতে ওই রাস্তাটা না হয়।
এবং এ- এ- এখান থেকেও কি পাস হয়েছে? এখান থেকে পাস
এখান থেকে এখানে জিওটিং হয়েছে, সব এখান থেকে পাবে।
হ্যাঁ, এখান থেকে পাস হয়েছে, এখান থেকে জিওটিং হয়েছে, এখান থেকে পাস হয়েছে, ইঞ্জিনিয়ার সাহেব নিজে দেখে গেছে এখানে, এখান থেকে পাস হয়েছে।
দুর্গাপুর এলাকার বাসিন্দা মানিক রায় জানিয়েছেন, ভুলবশত নির্মাণ প্রকল্পের পোস্টারে মজুমদারির নাম উল্লেখ করা হয়েছে। এই কারণে মজুমদারি এলাকার বাসিন্দারা রাস্তা তাদের এলাকায় হওয়ার দাবি তুলেছেন, তবে তাদের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন।
আমরা যেহেতু জানি দীর্ঘদিন ধরে আমাদের এই রাস্তা নিয়ে অনেকবার যাওয়া হয়েছে, বিডিও অফিসে লোকে অনেকবার পাঠিয়েছি। তো রাস্তা আমাদের এটাই জিওটিং হয়েছে, এটাই পাস হয়েছে। আমাদের সঙ্গে কন্ট্রাক্টরের সঙ্গে কথা হলো, এটাই হয়েছে আমাদের। যেহেতু নামটা ভুলবশত ওই মজুমদারি নামটা পড়ে গেছে ওখানে, ওই হিসাবে ওরা ওইটাকে বলছে যে মজুমদারি রাস্তাটা এখানে হচ্ছে। অ্যাকচুয়ালি রাস্তা হচ্ছে তোমার এটাই পাস হচ্ছে, যেহেতু ওটার মাথা নাই, ওটার কিন্তু দাঁড়া পর্যন্ত গিয়ে ওটা শেষ, ওটার আর ওদিকে রাস্তা নাই, ওদিকে পুকুর টুকুর হয়ে গেছে, ওদিকে কোনো জায়গা নাই।
এই রাস্তাটা এখান থেকেই হচ্ছে?
এখান থেকে এই রাস্তায় আমাদের বিডিও অফিস অঞ্চল, বাস স্ট্যান্ড, হসপিটাল, কালদিঘি সব জায়গায় যাওয়ার মতো সুবিধা, সব জনগণের সুবিধা হবে, তাই ভালো হবে, হোক, ভালো হবে।
ঠিক আছে।
যদিও এ বিষয়ে গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়শ্রী মাহাতো জানান, রাস্তার এই বিষয়ে তার কিছু জানা নেই।
আপনারা যে রাস্তার এই ব্যাপারে এসেছেন, এই ব্যাপারে আমার কোনো কিছু জানা নেই, তবে আমি দেখছি এই রাস্তার ব্যাপারটা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.